না, দাঁড়া দাঁড়া, এটা।
নতুন বউ মাছ কাটতে গিয়েছে আর মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। তো কে সেই নতুন বউ? আপনারা কি জানেন এটা আসল ভিডিও না কোনো নাটকের শুটিং? সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকেই নাটক দেখতে পছন্দ করেন, তাই তো আমরা নাটক নিয়ে এত ভিডিও বানাই। যাই হোক, এটা একটা নাটকের শুটিং, সেখানে অভিনয় করছে আপনাদেরই জনপ্রিয় মুখ বা নাটকের জনপ্রিয় মুখ, যাকে আপনারা চেনেন জানেন, সেই মিষ্টি মেয়ে কেয়া পায়েল। তো কেয়া পায়েলের নাটক এখন অনেক মানুষই পছন্দ করে। তো অনেকেই আবার বলবেন যে ভাই এই নাটকের নাম কি? তো নাটকের নাম আমরা এখন পর্যন্ত জানি না, তো ধারণা করা যাচ্ছে যে নাটকের নাম কি। তো তবে অনেকেই বলছে যে নাটকের নাম মাছ কাটা, কারণ এই শুটিংটা ভাইরাল হয়েছে। শুটিংয়ের ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন। নতুন বউ মাছ কাটতেছে, আর এটা নায়ককে এখন আমরা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো আমরা আপডেট পেলে আপনারা জেনে যাবেন। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।